হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার সকল ভাই ও বোনেরা দেশ ও দেশের বাইরে আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলসেমি ও ব্যস্ততার জন্য আমি ভিডিও আপলোড করতে পারি না, তো ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড করি। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ও হ্যাঁ, সকলেই ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা শুরু করবেন। যারা গ্রামের খোলামেলা পরিবেশে বড় হয়েছেন, তো আমার মনে হয় এই ভিডিওটা দেখলে তাদের সকলেরই ছোটোবেলার কথা মনে পড়বে, ইভেন আমারও মনে পড়ছে। আর আমার সোনা পাপার কাজ দেখেন, সে কাঁচা কাঁচা বড়িগুলোর বাড়ি দিয়ে ফেলে দিছে নিচে। তাকে অনেক নিষেধ করতেছি, বাট সে শুনতেছে না। তার বোনেরা গাছের উপরে চড়ে বড়ি পারতেছে, তো তার অনেক শখ হচ্ছে যে সেও বড়ি পারবে। আর গ্রামের পরিবেশ আমার মনে হয় সকলেরই ভালো লাগে। যারা গ্রাম ভালোবাসে, খোলামেলা পরিবেশ ভালোবাসে, তাদের অবশ্যই সকলেরই এই পরিবেশটা ভালো লাগবে। আর সাইফানের এই এই সময় তার ঘাড়ে একটা লাল পিঁপড়ে কামড়ে দিচ্ছিল, তো সে কোনো প্রকার কান্নাকাটি করেনি। তো আমি যেহেতু তাকে দেখতেছি যে ঘাড়ে কামড় দিচ্ছে নাকি, তবুও সে আমাকে দেখতে দেয় না। তো লাস্ট পর্যায়ে তাকে টেনে দেখি যে তাকে লাল পিঁপড়ে কামড়ে দিচ্ছে। আর এখানে দেখেন সে বড়িটাকে বাড়ি মেরে সে ফাটানোর চেষ্টা করতেছে, ছোটো বাচ্চা যেটা বুঝে আর কি। আর এই যে দেখেন মাশাল্লাহ অনেক বড়ই আসছে এই গাছটাতে। গাছের বড়িগুলো তেমন পাকেনি, বাট ছেলে মেয়েরা একদম মানতে নারাজ। তারা এই কাঁচা আধ পাকা বড়ইগুলো পেরে পেরে খাচ্ছে। কালকে তারা বড়ই মাখা করেছিল, অনেক ভালো হয়েছিল মাখাটা, বাট একটু কাঁচা কাঁচার জন্য গলা খুসখুসিয়ে কাশি উঠতেছিল। তাদের এই গাছে উঠে বড়ই পাড়ার ব্যাপারটা আমার অনেক অনেক ভালো লাগলো, বাট দুর্ভাগ্যের ব্যাপার আমি কখনোই গাছে উঠতে পারি না বা নদীতে সাঁতারও পারি না। পুকুরে বলেন আর নদীতে বলেন, আমার অনেক ভয় লাগে। আর আমার বাবা ছোটো থেকে আমাকে নদীতে বা পুকুরে গোসল করতে দিত না। তো যাই হোক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।